রাতেই বাংলায় প্রবেশ করছে নিম্নচাপ। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটতে না কাটতেই বাংলায় হিট করতে চলেছে নিম্নচাপ। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করতেছে মায়ানমারের আরাকান রাজ্যের উপকূল ঘেঁষে। এছাড়াও এই ভিডিওর শেষের দিকে আরও জানতে পারবেন কবে থেকে শীত পড়তে চলেছে, এছাড়াও কুয়াশার দাপট কোথায় কতটা থাকার সম্ভাবনা। অলরেডি বাংলাদেশের চট্টগ্রামে কিন্তু এই নিম্নচাপের প্রভাব শুরু হয়ে গেছে। এছাড়াও ভারতের আইজলে যদিও তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো সর্বোচ্চ গতিতে হিট করতে চলেছে। সর্বোচ্চ বাতাসের ঝাপটা রয়েছে পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার, যা জড়ো হাওয়া আকারে বৃদ্ধি পেয়ে হিট করার সম্ভাবনা। অলরেডি চট্টগ্রাম বিভাগের মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম শহর সহ রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ এদিকে কিন্তু আগে থেকে টেকনাফে প্রভাব শুরু হয়ে গেছে। নোয়াখালী, কুমিল্লা, বরিশালের বেশ কিছু অঞ্চলে হালকা পাতলা মেঘের প্রবেশ ঘটেছে, যার কারণে কোথাও কোথাও হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। যদিও পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল হালকা পাতলা মেঘের আনাগোনা বাড়ছে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আপনারা সরাসরি স্যাটেলাইট থেকে এই মুহূর্তের পরিস্থিতি লক্ষ্য করতে পারছেন। ভারতের আইজলে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। এছাড়াও মায়ানমারের মধ্য অঞ্চলে কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। মূল নিম্নচাপটি কিন্তু ক্রমশই টেকনাফের উপর অবস্থান করতে চলেছে, তবে মূল বৃষ্টি কিন্তু বাংলায় প্রবেশ করতে চলেছে মাঝরাতে, যার কারণে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। সেই সাথে ভারতের ত্রিপুরা, আইজল সহ ঢাকা বিভাগের পূর্বাঞ্চলের জেলাগুলো প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা আরও বিস্তারিতভাবে জেনে নেব মেঘ ও বজ্রমোড় থেকে। মেঘ ও বজ্রমোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে মাঝরাতের দিকে লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে চলে যাচ্ছি। মাঝরাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে টেকনাফ, কক্সবাজার। ধীরে ধীরে কিন্তু উপরের দিকে উঠে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের সবকটি জেলায় কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরায় হালকা থেকে মাঝারি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ায় যদিও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আগামীকাল বুধবার দুপুর পর ঢাকা, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ এবং সিলেটে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা বিভাগে কিন্তু বজ্রপাত কম হতে পারে। ঢাকা বিভাগের মাদারীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল এর কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহের সবকটি জেলা, সিলেটের সবকটি জেলায় প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে আগামীকাল মাঝরাতের মধ্যে। সিলেটে মাঝরাত পর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শিলচরে ভারতের বুধবার দিবাগত মাঝরাত থেকে বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, সিলেটের ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাব কবে থেকে শীত পড়তে চলেছে।
কুয়াশার দাপট কোথায় কতটা থাকার সম্ভাবনার সেদিকে। তো পরবর্তী সময় আবারও ঝড় বৃষ্টির আপডেট নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো আমরা চলে যাচ্ছি। তো আমরা যদি তাপমাত্রা দেখে নেই তাহলে কিন্তু মোটামুটি শীত পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার মোটামুটি বিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে ভোর পাঁচটার তাপমাত্রা। বর্তমানে রয়েছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, মানে আজকে ভোর পাঁচটায় ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সোমবারে কিন্তু আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। তো মোটামুটি শীত পড়ার সম্ভাবনা রয়েছে। একদম যে জাঁকিয়ে শীত সেটা পড়তে কিন্তু আরও কিছুটা সময় রয়েছে। তো নয় তারিখ থেকে মোটামুটি শীত পড়ার সম্ভাবনা বাংলায়। শীতের যেই প্রভাব কিন্তু সেটা কিন্তু শুরু হতে চলেছে আগামী নয় নভেম্বর থেকে। আমরা যদি চোদ্দো পনেরো নভেম্বর পর্যন্ত দেখে নিই তাহলে কিন্তু যদিও কিছুটা দুই এক ডিগ্রি আপ ডাউন করার সম্ভাবনা রয়েছে, তবে আঠারো থেকে বিশের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে আগামী ষোলো নভেম্বর পর্যন্ত। যদিও আমাদের হাতে দীর্ঘ আপডেট রয়েছে। তো আমরা এক নজরে দেখে নেব কুয়াশা। অলরেডি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে কুয়াশা পড়তে শুরু করেছে, তবে যদিও হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, তবে ভারী কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভোরের দিকে কিন্তু ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের ত্রিপুরা, শিলচর সহ রংপুরের পঞ্চগড়, লালমনিরহাট, ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, সিলেটের প্রায় সবকটি জেলায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিন শনিবার সিলেটে ভারী কুয়াশা পড়তে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।